আসসালামু আলাইকুম। হতাশ যারা, তাদের জন্য গল্পটি। আমাদের প্রতিবেশী এক ফুপি, আমাদের জানালা দিয়ে তাকালেই তাদের বাড়ির সব দেখা যায়। বয়স ৩৫ প্লাস। ওনারা ৫ ভাই বোন, উনি দ্বিতীয়। ওনার যখন ১৫ এমন বয়স, তখন ক্যান্সার ধরা পড়ে। উনি অনেক অসুস্থ থাকতেন। ওনার বাবা মা ধরেই নিয়েছিল উনি আর বাঁচবেন না। ওনাদের মনে সবসময় একটাই জিনিস ঘুরপাক খেত, এই না বুঝি তাদের মেয়ে দুনিয়ার মায়া ত্যাগ করল। একসময় সব ভাই বোনের বিয়ে হয়ে যায়। উনি ওনার ছোট যে বোন তার বাসায় থাকত। সবারই স্বামী সন্তান দেখে ওনারও বিয়ের প্রতি আগ্রহ হয়। একসময় ওনার বিয়ের প্রয়োজন এইটা পরিবারকে জানায়। পরে বিয়ের আয়োজন হয়। যার সাথে বিয়ে ঠিক হয় তাদের পরিবারকে সবকিছুই জানানো হয়। তারা জেনে শুনেই রাজি হয় এবং ছেলে তার থেকে প্রায় ১৫ বছরের ছোট। ছেলে ওনার থেকে ছোট দেখে এলাকার মানুষ অনেক ধরনের কথাও বলে। ওনার বাবা মায়ের ধারণা ছিল হয়তো সংসার করতে পারবে না। যদিও সংসার করতে না পারে তাতে কিছু যায় আসে না, তাদের ফরজ কাজ করিয়ে দেয়া দরকার ছিল আর তারা করবে। ২০২১ সালের শুরুর দিকে বিয়ে হয় এবং শেষের দিকে একটি ফুটফুটে মেয়ে সন্তানও হয় এবং সবার ধারণা ওনার নাকি ক্যান্সারও চলে গেছে। ওনার স্বামীও খুব ভালো মানুষ, ওনাকে নাকি সব কাজে সাহায্য করে। গল্পটি বলার একটি কারণ, যে কোনো অবস্থায় হতাশ হবেন না। আপনার কল্পনার চেয়েও ভালো জিনিস আল্লাহ রেখেছেন। এই গল্পটি এক বোনের টাইমলাইন থেকে নেওয়া। এই গল্পটা এখানেই শেষ না। এই গল্পটা আসলে আমাদের সবার জন্য একটা নীরব জবাব। যারা আজ নিজের জীবন নিয়ে কাঁদছ, যারা ভাবছ আমার বয়স চলে যাচ্ছে, আমার আর কিছু হবে না, আমার কপালে সুখ নেই, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, তাদের জন্য এই গল্প। এই ফুপির জীবনে এমন একটা সময় ছিল যখন মানুষ ধরে নিয়েছিল তিনি আর বাঁচবেন না। বিয়ে, সংসার, সন্তান এসব ছিল কেবল কল্পনা। কিন্তু আল্লাহ কি করলেন? যেখানে মানুষ গল্পের শেষ লিখে ফেলেছিল, সেখান থেকেই আল্লাহ নতুন অধ্যায় শুরু করলেন। আজ তিনি শুধু বেঁচে নেই, তিনি একজন স্ত্রী, একজন মা, একটি সন্তানের হাসির কারণ। মানুষ তাকিয়ে দেখেছে, কথা বলেছে, সমালোচনা করেছে, কিন্তু আল্লাহ তাকিয়েছিলেন তার সবরের দিকে, তার নীরব কষ্টের দিকে, তার ভেঙে না পড়ার হৃদয়ের দিকে। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু দোয়া কবুল হতে দেরি হলে হতাশ হয়ে পড়ি। ভাবি, সবাই পেল, আমি পেলাম না কেন? কিন্তু মনে রেখো, আল্লাহ কাউকে দেরিতে দেন না। আল্লাহ দেন সঠিক সময়, এমনভাবে দেন যেটা আমাদের কল্পনারও বাইরে। হয়তো আজ তুমি একা, হয়তো আজ তুমি অসুস্থ, হয়তো আজ তোমার জীবন থেমে আছে বলে মনে হচ্ছে, কিন্তু কে জানে, আগামী বছর, আগামী মাস, হয়তো আগামী কালই আল্লাহ তোমার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা দেখে তুমি নিজেই বলবে, হে আল্লাহ, এত সুন্দর তুমি আমার জন্য লুকিয়ে রেখেছিলে। তাই হতাশ হইও না, কারণ আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নেই। যেখানে মানুষের আশা শেষ, সেখান থেকেই আল্লাহর কাজ শুরু। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেইল করুন, চ্যানেলে শেয়ার করা হবে, যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।